আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, স্বাগতম সবাইকে। আজকে চলে এসেছি চিড়ার ডেজার্ট নিয়ে। দই চিড়া নয় কিন্তু, দই ছাড়া আজকে এই চিড়ার ডেজার্টটি তৈরি করে দেখাবো। কিভাবে দই ছাড়া এই চিড়ার ডেজার্টটি তৈরি করবেন আমার আজকের পুরো ভিডিওটি দেখলে তা সব জানতে পারবেন। পুরো ভিডিওটি ধৈর্য সহকারে দেখতে থাকুন। সামান্য কিছু উপকরণ দিয়ে এই চিড়ার ডেজার্ট তৈরি করে নেওয়া যায়। চাইলে গরমে যে কোনো সময় অথবা ইফতার ও সেহরিতেও এটা পরিবেশন করতে পারবেন। চিড়ার ডেজার্ট তৈরি করার জন্য লাগবে চিড়া। এজন্য এখানে আমি এক কাপ পরিমাণ চিড়া নিয়েছি, আপনারা চাইলে বাড়িয়ে কমিয়ে নিতে পারেন। এখন পর্যাপ্ত পরিমাণে পানি দিয়ে এটাকে কচলে কচলে দুই থেকে তিনবার খুব ভালোভাবে ধুয়ে নিতে হবে, যাতে এর গায়ে কোনো প্রকার ময়লা লেগে না থাকে। যদি এর গায়ে ময়লা থাকে তাহলে এটা খাওয়ার সময় কিন্তু বালু বালু লাগতে পারে। তো আমি এটাকে খুব ভালোভাবে ধুয়ে নিয়েছি। এখন এতে পর্যাপ্ত পরিমাণে পানি দিয়ে এটাকে ত্রিশ মিনিটের জন্য ভিজিয়ে রাখবো। তবে পানিটা এমনভাবে দেব যাতে এর গায়ে গায়ে লেগে থাকে, কারণ ত্রিশ মিনিট পরে এটা পানি শুষে নিয়ে খুব ভালোভাবে ফুলে যাবে। আর একটু স্বাদ বাড়ানোর জন্য এর মধ্যে আমি দিয়ে দিলাম সামান্য পরিমাণ লবণ। এতে করে চিড়ার ডেজার্টটি খেতে কিন্তু অনেক মজার হবে। তো এখন আমি এটাকে ত্রিশ মিনিটের জন্য রেখে দিয়েছি। এখন একটি বাটিতে দিয়ে দিচ্ছি দুই চামচ কাস্টার্ড পাউডার। কাস্টার্ড পাউডার হাতের কাছে না থাকলে চাইলে কর্নফ্লাওয়ারও নিতে পারেন, তবে কর্নফ্লাওয়ার নিলে সেক্ষেত্রে ডেজার্টটা সাদা হবে। এখন এর মধ্যে হাফ কাপ পরিমাণ পানি দিয়ে এটাকে খুব ভালোভাবে গুলিয়ে নিতে হবে, যাতে এর ভেতরে কোনো লাম্পস না থাকে। গুলিয়ে এটাকেও এক সাইডে রেখে দেব। এখন চুলায় একটা প্যান বসিয়ে দিয়ে এতে দিয়ে দিচ্ছি দুধ। এখানে আমি তিন কাপ পরিমাণ দুধ দিয়ে দিচ্ছি, মানে সাতশো এম এল দুধ দিয়ে দিচ্ছি। আপনারা চাইলে বাড়িয়েও নিতে পারেন। দিয়ে চুলার আঁচ মিডিয়াম করে এটাকে কিছুক্ষণ জাল করে নেব, মানে কিছুটা ঘন করে নেব। আর মাঝে মাঝে এটাকে নেড়ে চেড়ে নেব যাতে বলক এসে এটা পড়ে না যায়। বলক চলে এলে এই পর্যায়ে অ্যাড করে দেব হাফ কাপ পরিমাণ গুঁড়া দুধ। এতে করে এটা তাড়াতাড়ি ঘন হয়ে যাবে। যদি আপনারা গুঁড়া দুধ দিতে না চান সেক্ষেত্রে দুধটা আরও কিছুটা বাড়িয়ে নিয়ে এটাকে ঘন করে নিতে পারেন। তো এটাকে কিছুক্ষণ জাল করা হয়ে গিয়েছে, দেখতে পাচ্ছেন, আর কিছুটা ঘন হয়ে এসেছে। এ পর্যায়ে অ্যাড করে দিচ্ছি কনডেন্স মিল্ক। এখানে আমি হাফ কাপ পরিমাণ কনডেন্স মিল্ক দিয়েছি। আপনারা চাইলে চিনি দিয়েও এটা তৈরি করে নিতে পারেন, তবে কনডেন্স মিল্ক দিলে এর স্বাদ বহুগুণে বেড়ে যায়। এখন এই কাস্টার্ড পাউডারটাকে আবারও কিছুক্ষণ গুলিয়ে নিতে হবে, কারণ কাস্টার্ড পাউডার গোলানোর পরে নিচে কিন্তু জমে থাকে। তার জন্য এটাকে আবারও চামচ দিয়ে গুলিয়ে নিয়ে চুলার আঁচ লো করে দিয়ে এ পর্যায়ে অ্যাড করে দিতে হবে। তবে কাস্টার্ড পাউডার অ্যাড করার সময় এটাকে অনবরত নেড়ে চেড়ে মিশিয়ে নিতে হবে আর কিছুটা করে অ্যাড করে দিতে হবে, ঠিক আমি যেভাবে অ্যাড করে দিয়েছি দেখতে পাচ্ছেন। দিয়ে এটাকে অনবরত নেড়ে চেড়ে রান্না করে নিতে হবে। আর এ পর্যায়ে চুলার আঁচ থাকবে লো টু মিডিয়াম। যখন দেখব কিছুটা ঘন হয়ে এসেছে সে পর্যায়ে এটাকে চুলা থেকে নামিয়ে নেব। নামানোর সাথে সাথে একটা বাটিতে ঢেলে নিতে হবে, না হলে এটার উপরে কিন্তু সর জমে যাবে।
এখন একটা চামচের সাহায্যে এটাকে অনবরত নেড়ে চেড়ে ঠান্ডা করে নিতে হবে। এভাবে রাখা যাবে না, তাহলে কিন্তু এর উপরে সর পড়ে যাবে। তো এটাকে আমি কিছুক্ষণ নেড়ে চেড়ে ঠান্ডা করে নিয়েছি। এ পর্যায়ে অ্যাড করে দিচ্ছি ভিজিয়ে রাখা চিড়াগুলো। চিড়াগুলো কিন্তু ফুলে উঠেছে, দেখতে পাচ্ছেন, এর ভিতরে কোনো প্রকার পানি নেই। এখন এটাকে দিয়ে খুব ভালোভাবে মিশিয়ে নিতে হবে। তো আমি এটাকে খুব ভালোভাবে মিশিয়ে নিয়েছি। এ পর্যায়ে অ্যাড করে দিচ্ছি কেটে রাখা কলা। তো আমি এখানে কলাগুলোকে কিউব করে কেটে রেখেছি, দেখতে পাচ্ছেন। আমি এখানে আমার পছন্দ অনুযায়ী ফল দিয়ে দিচ্ছি, আপনারা আপনাদের পছন্দ অনুযায়ী যে কোনো ফল দিয়ে এই ডেজার্টটি তৈরি করে নিতে পারেন। এখন দিয়ে দিলাম আপেল। আপেলগুলোকেও আমি কিউব করে কেটে রেখেছিলাম। আর দিয়ে দিচ্ছি সবুজ আঙুর ফল। আমি এখানে সবুজ আঙুর ফল নিয়েছি, চাইলে আপনারা কালো আঙুর ফল দিয়েও এটাকে তৈরি করে নিতে পারেন। এর উপরে গার্নিশের জন্য দিয়ে দিচ্ছি খেজুর। খেজুরের বিচিটাকে কিন্তু আমি ফেলে দিয়েছি, ফেলে দিয়ে মাঝখান থেকে এটাকে চার ভাগ করে কেটে নিয়েছি। তার উপরে দিয়ে দিচ্ছি ডালিম। একটু আকর্ষণ বাড়ানোর জন্য যেভাবে তৈরি করলে এটা ভালো লাগবে আপনাদের কাছে, ঠিক সেভাবে করে এটাকে তৈরি করে নিতে পারেন। আর তৈরি হয়ে গেল চিড়া দিয়ে চিড়ার ফ্রুট ডেজার্ট। চাইলেই এভাবে পরিবেশন করতে পারেন, আবার চাইলে কিছুক্ষণের জন্য ফ্রিজে রেখে ঠান্ডা ঠান্ডা পরিবেশন করতে পারেন। আশা করছি আমার আজকের রেসিপিটিও আপনাদের কাছে ভালো লেগেছে। ভালো লেগে থাকলে প্লিজ একটি লাইক দিয়ে দিবেন, আর আমার চ্যানেলে নতুন হলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন।